আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী ও দেশের প্রবাসী ভাইরা, বেকার যারা আছেন বাংলাদেশের যুবক, কর্মঠ বেকার ভাইরা যারা প্রবাসে যেতে যাচ্ছেন, ভিসা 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 ভিসার জন্য যারা আবেদন করছেন, কান্নাকাটি করছেন, মানুষের কাছ থেকে ভিসা নিচ্ছেন, অবশ্যই অবশ্যই ভিসা নেওয়ার আগে চিন্তা করবেন, হিসাব করবেন, কথাবার্তা বলে ফাইনাল করে নেবেন যে আমার ভিসাটা আমি যাচ্ছি, এটা আমার কি ভিসা, আমি কি আসলেই সরাসরি কোম্পানিতে যাচ্ছি নাকি কারো লোকালভাবে যাচ্ছি। আপনারা প্রত্যেকটা ভিসাই আপনারা ম্যাক্সিমাম যে ভিসাগুলো আপনাদের নিকট আত্মীয় অমুক তমুক ভাই বেড়াদার যে যার কাছ থেকে নেন, বন্ধু বান্ধব পরিচিত, এগুলো ম্যাক্সিমাম ভিসাগুলো হয় হাতে হাতে ভিসা বলতে এগুলা এরা ম্যাক্সিমাম যেগুলো যেটা করে সেটা হচ্ছে এরা সৌদি আরব হোক, কাতার হোক, এরা ফ্রি ভিসা দিয়ে নিবে। আপনারা ফ্রি ভিসা দিয়ে নিয়ে পরে কাজ দিতে পারলে দিল, না দিতে পারলে নাই, এরকম একটা জঘন্য হেস্তনেস্ত হয়রানির শিকার হয় অনেকেই। সো ভিসা নেওয়ার আগে অবশ্যই এই জিনিসগুলা কনফার্ম করে নেবেন যে আসলে আমি ভিসাটা নিচ্ছি সেটা কি কোম্পানি ভিসা কিনা, ডিরেক্ট কোম্পানি হচ্ছে কিনা, কোম্পানির যে এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্ট অনুযায়ী যেতে পারতেছে কিনা, ওগুলো চিন্তা ভাবনা করতে হবে। অবশ্যই এগ্রিমেন্টগুলো আপনার লিখিত নেবেন, লিখিত না নিলে একটা অ্যামাউন্ট মানি যারা বিদেশে যায় সারা জীবনকার সঞ্চয়, অনেকের আছে সুদ মুনাফা, আত্মীয় স্বজন থেকে হাওলাত করে ধার করে টাকা নিয়ে যেতে হয়। আর সবসময় এটা চেষ্টা করবেন যে যে কোনো বিষয় যে দেশেই যান আপনার নির্দিষ্ট একটা স্কিল আছে, আপনি এই কাজগুলো জানেন, এই কাজের স্কিলের উপরে আপনি যদি যাওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন ইন্টারভিউ আসে, যেমন ডেলিগেট আসে ঢাকায় বিভিন্ন দেশের থেকে বিভিন্ন ডেলিগেট আসে, অথবা কোম্পানি সরাসরি অ্যাপয়েন্টমেন্ট দেয়, ওই সমস্ত কোম্পানিতে চেষ্টা করবেন যাওয়ার জন্য। চেষ্টা করবেন যাওয়ার জন্য লোকালি ফ্রি ভিসা এইসব বিষয় যে না যাওয়ার জন্য চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণে, কারণ আপনার একটা স্কিল আছে, আপনি এই কাজ জানেন, কিন্তু ফ্রি ভিসাতে নিলেও আপনার ওই নির্দিষ্ট জায়গাতে দিতে পারলো না, অথবা ভালো কোম্পানিতে পড়লেন না, অথবা ওই দেশের অবস্থা ভালো না, সেক্ষেত্রে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তীতে বলবেন হ্যাঁ ওই লোকটা ভিসা দিল, আমার এমন করলো, আমার ক্ষতি করলো, পরবর্তীতে কমপ্লেন দিয়ে লাভ নাই ভাই। আপনার আল্লাহ চোখ দিছে, হাত দিছে, কান দিছে, আপনি সব কিছু যাচাই বাছাই করে তারপরে যাইতে হবে। যেমন একটা জমি কেনেন আপনারা বাংলাদেশে, একটা জমি কেনার জন্য আপনাকে দলিল দেখতে হয়, খতিয়ান দেখতে হয়, জমিটা আসল না নকল সেটা দেখতে হয়, সব কিছু। যেমন একটা ভেন্ডারের কাছে যান, ভেন্ডার মানে ওকে কি বলে বাংলাদেশে সহজ ভাষায় যেমন আমিন, আমিনের কাছে যান, আমিনের কাছে গিয়ে জিজ্ঞেস করেন ভাই আমার এই দলিলটা ঠিক আছে কিনা, খতিয়ান ঠিক আছে কিনা, জমিটা অরিজিনাল কিনা, এভাবে যেমন জিজ্ঞাসা করেন, একটা ভিসা নেওয়ার ক্ষেত্রেও সে একটা বিগ অ্যামাউন্ট, একটা বড় আপনার সঞ্চয়ের টাকা, ঠিক আছে। তখন আপনারা কী করবেন, এগুলো যাচাই বাছাই অবশ্যই করবেন, যাচাই বাছাই না করে বিদেশে যাবেন না, পরবর্তীতে কান্নাকাটি করবেন না, এই জিনিসগুলা এই হয়রানির শিকার হইবেন না নিজের হাতে ধইরা, ঠিক আছে। হাতে ধইরা নিজের ক্ষতিটা নিজে করার কখনো চেষ্টা করবেন না।
আল্লাহর রহমতে এ পর্যন্ত কাজের অভিজ্ঞতা যা দেখছি, ম্যাক্সিমাম লোক আবেগে আবেগের তাড়নায় ভাই দিছে, দোলাভাই দিছে, আত্মীয় দিছে, বন্ধু ভিসা দিতেছে, যাইতাছি, কোনো সমস্যা নাই, এই আমার কোনো ক্ষতি করবো না। সে তো আপনার ক্ষতি করবো না, সে তো আপনার ভিসা দিয়ে নিতেছে, সেও কিন্তু ডিরেক্টলি ভিসাটা নিতে পারতেছে না। সে কারো না কারো মাধ্যমে, কারো না কারো কাছ থেকে যে ভিসাগুলো নেয়, একটা সময় সে নিজেও ওই কি বলে চিপাতে পড়া যায় অথবা ফেসাতে পড়া যায় অথবা ঝামেলায় পড়া যায়, তখন সে আর কিছু করার থাকে না, নিজের আত্মীয় স্বজনের সাথেই তখন সে ফ্রড হয়ে যায়। এমন অনেক প্রবাসী আছে, অনেক প্রবাসী আছে যাদের যা।